X to the power four plus x square plus one। হ্যাঁ, তুমি কিন্তু অঙ্ক আবার বুঝাটা বাকি রাখবো না। X square minus x plus one। আমার প্রথম রাশি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করবো। এটা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। প্রথম রাশিটা হলো আমার x to the power four plus x square plus one, bracket দিয়ে ভাগ। তারপরে আবার x square minus x plus one। এখন প্রথম রাশিটা উপরে লিখবো x to the power four plus x square plus one, আর নিচে হবে x square minus x plus one। একটু খেয়াল করলে দেখবা উপরেরটাকে আমার সূত্র বানানো যায়। কীভাবে সূত্র বানাবো? দেখ, এক্স টু the পাওয়ার ফোরের বাঙ্গামো হলো এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস টু, সূত্র থেকে আনলাম টু, এ হলো আমার এক্স স্কোয়ার, বি হলো আমার ওয়ান, হ্যাঁ, প্লাস বি যেহেতু ওয়ান ধরছি ওয়ান স্কোয়ার। এখন আমি সূত্র বানাতে যা দেখো x to the power four, এই যে দুই দুগুণে চার, x to the power four ঠিক আছে, আর এখানে এক্স স্কোয়ার একটা, আমি সূত্র বানাতে যাই দুই একে দুই এক্স স্কোয়ার, মানে দুইটা এক্স স্কোয়ার হয়েছে, আমি এখানে দেবো দুই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের স্কোয়ার কিন্তু ওয়ানই, কিন্তু এখানে অঙ্কের মধ্যে আছে এক্স স্কোয়ার একটা, আমি করে ফেলছি দুইটা, এই জন্য আমার একটা বাদ দিতে হবে, মানে মাইনাস করতে হবে, আর নিচে যা আছে তাই x square minus x plus one। এখন উপরে দেখো এই যে এইটুক সূত্র হয়েছে, কি সূত্র? A plus B whole square, A হলো আমার এক্স স্কোয়ার আর বি হলো আমার one, A plus B whole square minus আর এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই হবে, আর নিচে যা আছে এবার তাই। এখন উপরে আবার দেখো আমার এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই ব্রেকেটের ভিতরের এইটুকুর আমি এ ধরবো, এ স্কোয়ার মাইনাস আর এই এক্সের যদি বি ধরি তাহলে B square, A square minus B square। হ্যাঁ, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হলো A plus B into A minus B। X square plus one, এই হলো আমার এ প্লাস বি, বি হলো আমার এক্স, এ লিখলাম A plus B into A minus B, x square plus one A minus B, আর নিচে যা আছে তাই, x square minus x plus one। এখন উপরেরটাকে আমি সাজাই, দেখো, এক্সটাকে মাঝে আনবো, এক্সটাকে মাঝে আনবো, x square plus x plus one, এক্সটারে মাঝে আনলাম, আর ওয়ানটা হলো ধ্রুবক সংখ্যা, ধ্রুবক সংখ্যা সবাই সবসময় শেষে দিতে হয়। X square minus x plus one, আর নিচে যা আছে তাই, x square minus x plus one। এবার দেখো, এই যে x square minus x plus one, x square minus x plus one মিলে গেছে, কাটা। তাহলে আমার x square plus x minus one, এইটা হলো আমার এই অঙ্কের আনসার। অঙ্ক বুঝতে হবে মনোযোগের সহিত। যদি মনোযোগের সহিত অঙ্ক বোঝার চেষ্টা করো, তাহলে অবশ্যই অঙ্ক বোঝা সম্ভব। আমরা এবার পরের অঙ্কটার মধ্যে যাব। 4 a to the power four plus b to the power four minus five a square b square, আর দ্বিতীয় রাশি হলো আমার four a square minus b square। আগেরটার মতো এরকম প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, মানে প্রশ্নে আমার বলে দিচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে। এটা একটু লিখে নিলাম, লিখে নিলে এটা সুবিধা ভালো। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তাহলে প্রথম রাশি লিখি আমি four a to the power four plus b to the power four minus five a square b square। এটা হলো আমার প্রথম রাশি। অবশ্যই ব্রেকেট দিয়ে কিন্তু আটকাতে হবে। Four a square minus b square। এটাকে আমার এই যে প্রথম রাশিটাকে দেখো, হ্যাঁ, একটু সাজায় নিতে হবে। দুইটা পাওয়ার ফোর, বড় দুইটা পাওয়ার একসাথে, বড় দুইটা পাওয়ার যদি একসাথে থাকে তাহলে একটা পাওয়ার প্রথম রেখা বা পরেরটাকে শেষে দিতে হয়, আর শেষেরটাকে মাঝে নিয়ে আসতে হয়। আচ্ছা, এর আগে আমাদের প্রথম রাশিটাকে উপরে লিখে নিই, একবারে সাজায় লিখব four a to the power four minus five a square b square, R B to the পাওয়ার ফোরটাকে আমি শেষে লিখলাম সাজায়, আর নিচে দ্বিতীয় রাশি যেটা আছে ওইটা লিখব four a square minus b square। এখন আমি উপরে আমি মিডল ফ্যাক্টর করব। এই যে এই প্রথম রাশি প্রথম সংখ্যার সাথে আছে ফোর, আর শেষ সংখ্যার সাথে কোনো সংখ্যা নাই, তার মানে একটা এক আছে। কোনো সংখ্যা না থাকলে এক ধরতে হয়। তাহলে এক আর চার গুণ করলে হবে চার একে চার, চারের এক যোগ করলে মাঝখানে পাঁচ বের হয়। তার মানে আমি এটাকে four a to the power four minus আমার four a square b square, এটা চলক যা আছে তাই রাখছি, আর ওই যে চারের এক যোগ করলে পাঁচ হয়, এটা দেখাই দিলাম, plus b to the power four, আর নিচে যা আছে আমার এখন তাই four a square minus b square। এখন আমি উপরে যদি ভাঙ্গায় দিই, four a to the power four minus four a square b square, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দিয়া এ স্কোয়ার বি স্কোয়ারে গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার, ওয়ান লেখা লাগে না, a square b square R plus b to the power four b to the power four, আর নিচে যা আছে তাই four a square minus b square। এখন উপরে জোড়া জোড়ায় কমন নেব। জোড়া জোড়া কমন নিলে ফোর, প্রথমটা থেকে আমার ফোর এ স্কোয়ার কমন যায়, ফোর এ স্কোয়ার কমন নিলে এখানে থাকে এ স্কোয়ার, আর এই যে ফোর এ স্কোয়ার কমন নিলে আমার ফোর এ স্কোয়ার কমন নিলে আর থাকে বি স্কোয়ার মাইনাস, এই দুটোর মধ্যে দেখো বি স্কোয়ার আর এখান থেকে চারটা b, b to the power four মানে চারটে বি, তাহলে চারটা থেকে আমি দুইটা কমন নিতেই পারি বি স্কোয়ার, তাহলে আমি কমন নিলাম বি স্কোয়ার, তাহলে এখানে রইল আমার এ স্কোয়ার, আর যে প্লাসে মাইনাসে minus, b to the power four থেকে যদি বি স্কোয়ার কমন নিই তাহলে আরও বি স্কোয়ার থেকে যায়, আর নিচে যা আছে তাই four a square minus b square। এখন আমি উপর থেকে আবার এই যে স্কোয়ার মানে বি স্কোয়ার, স্কোয়ার মানে বি স্কোয়ার, দুটো থেকে একটা কমন নেব, a square minus b square, একটা কমন নিলাম, তাহলে এখানে রয়েছে আমার ফোর এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার, আর নিচে যা আছে তাই four a square minus b square। দেখো এই যে ফোর স্কোয়ার মানে বি স্কোয়ার উপরে আর নিচে ফোর স্কোয়ার মানে বি স্কোয়ার মিলে গেছে, যেটা মিলে গেছে ব্রেকেট দিয়া এভাবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এই যে দুইটা থেকে একটা কমন নিয়েছি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর আমার এখানে রয়েছে ফোর স্কোয়ার আর এখানে মাইনাস বি স্কোয়ার, আর নিচে যা আছে তাই। এখন ফোর স্কোয়ার মানে বি স্কোয়ার আর নিচে ফোর স্কোয়ার মানে বি স্কোয়ার মিলছে, এই জন্য নিচে একটা ব্রেকেট দিয়ে পরে উপরে নিচে কাইটা দিতে হবে। কাইটা দিলে আমার রইল a square minus b square যা আছে এটাই, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হলো আমার আনসার। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ধন্যবাদ তোমাদের সবাই।